আশা করি তোমরা সবাই ভালো আছো। আগের ভিডিওতে ভীষ্মের ব্যাপারে বলেছিলাম, ভীষ্ম কিভাবে মারা গেছে। এবারে ওই যে শিখণ্ডী, যার জন্য ভীষ্মের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল, আজকে ওই শিখণ্ডীর ব্যাপারেই বলবো। শিখণ্ডীর সম্বন্ধে তো আগে তোমরা জানো যে দ্রুপদের কোলে একটা মেয়ে জন্মগ্রহণ করেছিল, তারপর তাকে লালন পালন করে পুত্র হিসাবে বড় করে তুলেছিল। বেসিক জিনিসটা তোমাদের বলেছি, এবার পুরোটা বলছি। রাজা দ্রুপদ আর তার স্ত্রী কৃষ্ণার গর্ভে জন্মগ্রহণ করেছিল Shikhandi. Point to be noted, গর্ভে জন্মগ্রহণ করেছিল শিখণ্ডিনী। মেয়ে হয়ে যেহেতু জন্মগ্রহণ করেছিল সেই কারণে প্রথমে ওনার নাম ছিল শিখণ্ডিনী। পরে রাজা দ্রুপদ পুত্র হিসেবে ঘোষণা করে শিখণ্ডিনীকে এবং পুত্র হিসেবেই তাকে লালন পালন, বড় করা, শিক্ষা, অস্ত্র শস্ত্র চালানো শেখানো এবং পরে শিখণ্ডিনী Shikhandi হিসাবে পরিচিত হয়। এই যে রাজা দ্রুপদের মানে চারটে সন্তান ছিলেন, প্রথম তো শিখণ্ডিনী, তারপর দ্রৌপদী, দ্রৌপদী মানে ওই দ্রৌপদী যে পঞ্চপাণ্ডবের স্ত্রী হয়েছিলেন, তারপর হচ্ছে ধৃষ্টদ্যুম্ন, ধৃষ্টদ্যুম্নের পর একদম ছোট সত্যজিৎ। দ্রৌপদী আর ধৃষ্টদ্যুম্নের জন্মটা পরে একদিন বলবো, এটারও পেছনে অনেক বড় গল্প আছে। যাই হোক, শিখণ্ডিনীর জন্ম হচ্ছে বাবা মহাদেবের আশীর্বাদে। ঘটনাটা হয়েছিল দ্রুপদ গুরু দ্রোণাচার্য ওনার কাছে অপমানিত হয়েছিলেন। অপমানিত হয়ে উনি এবার প্রতিজ্ঞা করেছিলেন কি এমন সন্তান জন্ম দেব যে গুরু দ্রোণাচার্যকে হারাবে। এবার যথারীতি উনি তপস্যায় বসলেন, অ্যাজ অলওয়েজ দেবাদিদেব মহাদেবের, আর উনি তো ভোলেকা ভান্ডারী, নন্দিকা সোয়ারি। উনিও তুষ্ট হলেন, তুষ্ট হয়ে প্রকট হলেন। দ্রুপদ তখন চাইলেন বর, শিবজি আশীর্বাদ করে চলে গেলেন। এই যে অপমানিত হওয়ার পিছনে কারণটা বলছি, মানে গুরু দ্রোণাচার্য যে অপমান করেছিল দ্রুপদকে, সেটার কারণটা তোমাদের বলি। গুরু দ্রোণাচার্য আর রাজা দ্রুপদ হচ্ছে একদম ছোটবেলাকার বন্ধু এবং ছোটবেলা থেকেই একসাথে চলাফেরা, মানে অ্যাজ আ বেস্ট ফ্রেন্ড যেটাকে বলা হয় সেটা ছিলেন। তো এক সময় যখন দুজনেই গরিব ছিলেন তখন দ্রুপদ, এখন যে রাজা দ্রুপদ, সে বলেছিলেন যে যখন আমরা রাজা হব তখন রাজ্যটাও দুভাগে ভাগ করে নেব। যথারীতি যখন দ্রুপদ রাজা হলো, রাজা হওয়ার পর দ্রোণ, গুরু দ্রোণ যখন ওনার কাছে সাহায্য চাইতে গেলেন এবং বললেন যে আমাদের তো এরকম একটা কথা ছিল যে আমরা যখন রাজা হব তখন আমাদের রাজ্যের যা রাজ্য সম্পদ আছে সেটাও ভাগাভাগি করে নেব। সেই সময় দ্রুপদ গুরু দ্রোণাচার্যকে বলেছিলেন কি এক রাজা আর এক গরিব ব্রাহ্মণ কখনো বন্ধু হতে পারে না। এটাতে গুরু দ্রোণাচার্য খুব রেগে গেছিলেন, কিছু বলেননি, চুপচাপ চলে এসেছেন। এবার যেহেতু রাজগুরু ছিলেন, পঞ্চপাণ্ডব মানে পাঁচজন পাণ্ডবকে উনি শিক্ষায় শিক্ষিত করলেন, অস্ত্র শস্ত্র সব কিছু দিলেন। এবার গুরু দক্ষিণা হিসাবে পঞ্চপাণ্ডবকে বলেছিলেন, পাঞ্চালের রাজা দ্রুপদকে হারাও, হারিয়ে ওনার দ্বিতীয়াংশ রাজ্য আমাকে গুরু দক্ষিণা হিসাবে দাও। মানে এই যে পাঞ্চাল রাজ্য, এই পাঞ্চাল রাজ্যটা আজকের দিনে উত্তরপ্রদেশের বেরেলি, বদায়ুন, ফারুখাবাদ, এই যে সার্কেলটা আছে, এই সার্কেলটুকুর মধ্যেই ছিল পাঞ্চাল রাজ্য, যেখানকার রাজা রাজা দ্রুপদ ছিলেন। পঞ্চপাণ্ডব তো ভালো করে এই শিক্ষায় শিক্ষিত হয়েছিলেন। শিক্ষিত হয়ে তখন দ্রুপদকে হারিয়ে দিয়ে আধা রাজ্য দিয়ে দিয়েছিলেন অ্যাজ আ গুরু দক্ষিণা হিসেবে গুরু দ্রোণাচার্যকে। এটাতেই তখন রাজা দ্রুপদ রেগে গিয়ে এবং অপমানিত বোধ করে বলেছিলেন কি, আমিও এরকম সন্তান জন্ম দেব যে গুরু দ্রোণাচার্যকে হারাতে পারে। যাই হোক, এরপর শিখণ্ডীর ব্যাপারে আসি। এই যে শিখণ্ডিনী, শিখণ্ডিনী এখনকার দিনে শিখণ্ডিনী, আসলে উনি হচ্ছেন অম্বা। অম্বার ব্যাপারে বলেছি আগের ভিডিওতে। শিখণ্ডিনী জন্মসূত্রে কন্যা হলেও রাজা দ্রুপদ ওনাকে পুত্র হিসেবে ঘোষণা করেছিলেন। এবার যেহেতু পুত্র হয়েছে, রাজপুত্র, তাকে তো বংশ রক্ষা করতে হবে। এবার বংশ রক্ষা করার জন্য যেরকম করে বিয়ে দেবে, বিয়ে দিয়ে বংশ বিস্তার করবে, সেটাই রাজা দ্রুপদ চেয়েছিলেন যে একটা বিয়ে করুক, বিয়ে করে বংশ বিস্তার করুক। যেহেতু রাজপুত্র বলে ঘোষণা করে দিয়েছে, তার জন্য তো রাজকন্যা দরকার, রাজপুত্র তো আর আনতে পারবে না। তো সমস্যাটা হয়ে গেছে। এবার শিখণ্ডিনীর জন্য ঠিক করেছে এক রাজকুমারী। এবার রাজকুমারীর সাথে বিয়ে হয়ে যাওয়ার পর শিখণ্ডিনীর স্ত্রী বুঝতে পারে যে শিখণ্ডিনী হচ্ছে একটা মেয়ে, মানে ওনার শারীরিক গঠন নারীর মতো। আর এতে তো উনি গেছেন খুব রেগে যে রাজকুমারীর সাথে বিয়ে হয়েছে। সেটাই এবার গিয়ে উনি তার বাবার শ্বশুরকে গিয়ে বলেন যে এক নারীর সাথে আমায় বিয়ে দিয়ে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। এতে এবার শিখণ্ডিনী খুব অপমান বোধ করেছে। এই যে ঘটনাটা নিজের পিতা আর শ্বশুরকে জানানোর পর শিখণ্ডিনী খুব লজ্জা শঙ্কিত বোধ করে। লজ্জা শঙ্কিত হওয়ার কারণে উনি বনবাস চলে যান। তখনকার দিনে এরকম একটা নিয়ম ছিল যে খুব দুঃখ কষ্ট হলে বনবাস নিয়ে নিত। বনবাস তখনকার দিনে সাজা। যাই হোক, বনে গিয়ে শিখণ্ডিনীর সাথে দেখা হয় যক্ষের, মানে ইয়াক্স যেটাকে বলা হয়, যক্ষ স্থূনাকর্ণের সাথে দেখা হয়। এবার স্থূনাকর্ণকে তার মনের দুঃখের কথা বলে। এবার এই দুঃখে স্থূনাকর্ণ নিজে খুব দুঃখিত বোধ করে এবং দুঃখিত বোধ করে সে তার পুরুষত্ব শিখণ্ডিনীকে দিয়ে দেয়।
এবার পুরুষত্ব পাওয়ার পর শিখণ্ডিনী চলে এলো রাজ দরবারে, চলে এসে এবার সবাইকে প্রমাণ করে দিল এবং তার স্ত্রী আর শ্বশুরকে সন্তুষ্ট করে দিল কি তিনি একজন পুরো পিওর পুরুষ। এবং এই পুরুষত্ব এতটা প্রকৃত আর পরিপূর্ণ ছিল যে আর কেউ, মানে যারা জানতো যে উনি নারী, ওই নারী সত্তাটাকে কেউ মেনে নিতে পারলো না, মানে নারী সত্তাটাকেই অস্বীকার করে দিল সবাই। এরপরেই শিখণ্ডিনী থেকে শিখণ্ডী হলো। এই পুরুষত্ব পাওয়ার পরে শিখণ্ডিনীর নাম হয়ে দাঁড়ালো শিখণ্ডী। এবার যক্ষ স্থূনাকর্ণ নিজের পুরুষত্ব দিয়েছে, সেটা তো অস্থায়ী, স্থায়ীভাবে তো দেওয়া যায় না, যেহেতু উনি জন্মগ্রহণ করে নেননি। এটা দেখে কুবের, ইয়াক্ষিণী, এদের রাজা কুবের, কুবের এবার গেছে খুব রেগে। কুবের তখন স্থূনাকর্ণকে শাস্তি দেন, যতদিন না শিখণ্ডী মরবে ততদিন পুরুষত্ব হারাবে। যাই হোক, এবার শিখণ্ডী বেঁচেছিলেন অনেকদিন, কুরুক্ষেত্রের যুদ্ধেই ওনার প্রাণ যায়। কিভাবে যায় সেটাও বলছি। অশ্বত্থামা যেদিন রাতের অন্ধকারে পাণ্ডবদের শিবিরে আক্রমণ চালায়, সেই দিন সেই যুদ্ধে শিখণ্ডী নিহত হন যুদ্ধ করতে করতে, নিহত না, বীরগতি প্রাপ্তি হয়। সেই দিন ওই যুদ্ধেই, মানে কুরুক্ষেত্রের যুদ্ধের দশম দিন, যেদিন ভীষ্ম জানতে পারে শিখণ্ডীর জন্ম পরিচয়। এবার জানার পরে ভীষ্ম তো অস্ত্র তো অস্বীকার করেন, কারণ যেহেতু উনি জন্মগতভাবে নারী, তাই এই সুযোগটাকে কাজে লাগিয়ে শিখণ্ডীকে সামনে রেখে শরশয্যায় সজ্জিত করে, মানে শিখণ্ডীকে ঢাল করে ভীষ্মকে শরাঘাতে শরশয্যায় শায়িত করেন। মৃত্যুবরণ করল, করে মা গঙ্গা তাকে নিয়ে গেল, সেটা তোমরা জানো, তোমাদের বলেছি। তো এটাই ছিল শিখণ্ডীর জীবন কাহিনী। যাই হোক, এটা যদি তোমরা জেনে থাকো তাহলে একটা লাইক করো, যদি না জেনে থাকো তাহলে Bip With Love পেজটাকে ফলো করো, এরকম আরও নতুন কিছু জানতে পারবে। ভালো থেকো।